আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ভ্লগ অ্যান্ড রেসিপি নিয়ে চলে আসলাম। এর ফাঁকে আমার গাছগুলাকে দেখাইতেছি। বৃষ্টির মধ্যে সব গাছ ময়লা যায়, এখন দেখেন কি সুন্দর একদম সবুজ লাগতেছে। আর এতদিন গায়ের মধ্যে কীরকম বালু পড়ে আসছিল, তো আজকে দেখি গাছগুলোকে অনেক সুন্দর লাগতেছে, তার জন্য আপনাদেরকেও দেখাইতেছি। তো দেখেন সব গাছ গায়ের রং একদম সবুজ দেখাইতেছে। যদি আপনারা সরাসরি দেখতেন একদম ভালো লাগতো। তো এখন আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, তার জন্য আপনাদেরকেও দেখাইতেছি। তো দেখেন, তো এখানে আমি আজকে কি রান্না করবো এটা কিন্তু শুরু থেকে আমি বলিনি, তো দেখতে থাকবেন পুরো ভিডিও কি করতেছি। তো এখানে আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি, গরম মশলা, জিরে গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে হলুদ, লবণ। এখন আমি সব মেখে নেব একসাথে ভালো করে। তো এখন আমি সব মিশাই নিচ্ছি, এরকম মিশাই এখন কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢাকি রাখি রেখে দেবো। তো আমি আজকে পোলাওর জন্য এখানে আদা রসুন পেস্ট, লবণ, পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করতেছি। পেঁয়াজটা হালকা নরম হলে আমি চাউল দিয়ে দিব, পোলাও চাউল দিয়ে দিব। তো এখানে আমি চারটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করতেছি। পোলাও চালগুলো ভাজি করলে পোলাওটা একদম ঝরঝরে হয়। তো এখন আমি একটু ভাজি করে নিতেছি। দিয়ে পোলাওটা সবসময় তো করি, আপনাদেরকে দেখাই, তো আজকে আর পুরাটা দেখালাম না। তো যেহেতু পোলাওর মধ্যে আজকে আমি কী করবো ওটাই দেখাবো আপনাদেরকে। পানি কীরকম অবস্থায় আছে। তো এখন আমি এই যে কিমাটা করে নিলাম, এগুলোকে ছোট ছোট করে। তো এরকম করে আমি সব কয়টা দিয়ে দিব, দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢাকি দিব। তো দেখেন আজকে আমি পোলাওর মধ্যে এগুলা কি দিয়ে দিলাম। তো আজকের পোলাওটা এরকম করে আমি রান্না করতেছি। তো দেখেন পুরো ভিডিও দেখতে থাকবেন তারপরে কি হয়। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি।
তৈরি হয়ে গেল আমার কিমা পোলাও। তো এখন একটু নাড়াচাড়া করব, এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো দেখেন পোলাওটা কেমন ঝরঝরে হচ্ছে, কিমাটাও একদম ভালোভাবে হয়ে গেছে।
তো চিংড়ি মাছ পাশে আমি টমেটো দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ একটু লবণ দিয়ে, তারপরে সব আদা জিরা রসুন, তারপরে জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিব। তো পেঁয়াজ টমেটো এখন একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে পছন্দের ছেলে আমার সব এলোমেলো হয়ে ফেলেছে। আজকে বৃষ্টির দিনে কোনো কাজও করতে মন চায় না, এখন নাড়াচাড়া করতেছে তামজিদে। এই দেখেন আজকে আমার ছেলে একটু মজা করে ভাত পোলাও খাবে।
তো রান্না করা শেষ কিমা পোলাও, এখন তামজিদ খাইতেছে বসে। দেখেন একদম মজা করে খাবে, কীভাবে খাইতেছে। দেখেন আজকের আকাশে কি অবস্থা। তো একটু বের হলাম, বের হয়ে দেখতেছি যে আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। দেখতে থাকেন, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, টাটা।